আমরা কখনো অন্য দেশ ভাবি না। তাই আজকে আমরা নতুন হয়ে তাও জানি না, আমরা আজকে সেই জন্য বিক্ষোভ সমস্ত রকম সংখ্যালঘুদের উপর অন্যায়, নির্মম অত্যাচার, এই বলে আমি আমার
পার্লামেন্টের মতো জায়গায় আমাদের যখন কংগ্রেসি সংসদরা বলছেন থেকে আমরা আইএনটিইউসি কংগ্রেস থেকে আইএনটিইউসি থেকে আপনাদের কাছে জানিয়ে যাচ্ছি, এই জিনিসটা আপনাদের মনে রাখা দরকার। এই একই ঘটনা আমাদের বালুরঘাটের মতো জিনিসটা হচ্ছে না, এই ঘটনা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত স্থল বন্দরে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আজকে কলকাতার বুকে আজকে মহামিছিল হচ্ছে, যে ঘটনাগুলো হচ্ছে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার আপনারা একটু ধৈর্য ধরে আমাদের হয়তো একটু আমাদের এই এবং বলতে চাই যে আগামীতে আমরা ভাবে আমাদের দেশের অভ্যন্তরে যাতে সংখ্যালঘুদের উপরে কোনোভাবে অত্যাচার।
কতক্ষণ বন্ধ ছিল তাহলে?